টাকা নিয়েছেন, লাইন দোকান টাকা। ও বারবার বলছে, আমি কিন্তু বুঝতে পারছি না, আমার এটা শিখিয়ে দেওয়া হচ্ছে যে বলবেন না কিন্তু মায়ের কাছে গিয়ে এরকম হয়ে যাচ্ছে। তারা গরিব অসহায় অনেক ভক্ত আছেন যাদের ঠিক মতো বাসে ভাড়াটা দেওয়ারও ক্ষমতা হয় না, তারা কিছু গয়নাগাটি বাঁধা রেখে দিয়েও মায়ের কাছে আসেন। এটা নয় যে তাদের দুর্বলতার সুযোগ নিন। যেখানে কৃষ্ণকালী মা, তাদের কাছে কিচ্ছু চাওয়ায় না, আপনারা জেনে গেছেন। দশ টাকা দক্ষিণা দিলেও মায়ের পুজো হয়। কাউকে কোনো অজান্তে ফোন নাম্বার দেবেন না, যা এসে মন্দিরে কন্ট্যাক্ট করবে। কি কথাটা ভুল বলেছি?
না না,
আর কেউ যদি কোনো খারাপ ব্যবহার করে এসে সঙ্গে সঙ্গে আমার কাছে বলবেন।
আপনি খুব ভালো কথা বলছেন, খুব ভালো।
ওইখানে রাস্তায় যারা সারা সকাল থেকে এসে সন্ধ্যে পাঁচটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তোমরা ওকে খারাপ ব্যবহার করবে, ওটা মানুষ নয়, যা খুশি
উনি তো কৃষ্ণকালী মা।
উনি তো মা, আমরা তো সংসার শুনতে,
তাই বলে দেবে। আমার সেবক সেজে যাচ্ছে ওখানে, আমার সেবক সেজে দাঁড়িয়ে খারাপ ব্যবহার করছে।
আমি বারোবার।
এটা কেউ যদি করে থাকে আমাকে এসে সঙ্গে সঙ্গে।
আমাদের মাও খুব।